হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? প্রথমে জানাই নতুন বছরে তোমাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা। ভগবানের কাছে প্রার্থনা করি নতুন বছর তোমাদের সমস্ত মনোকামনা যেন পূরণ হোক আর তোমরা যেন দ্রুত চাকরি পেয়ে যাও। চলো আজকে আসি আমাদের একটা আলোচ্য বিষয়। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে IDO পরীক্ষা, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার। এই IDO পরীক্ষার ছেলে মেয়েদের এত ইন্টারেস্ট থাকে কেন? ইভেন ডাব্লিউবিসিএস এর থেকেও কিন্তু স্টুডেন্টদের বেশি ইন্টারেস্ট থাকে IDO পরীক্ষায়। তার পেছনে কারণটা কি? এইটা একটা আলোচনা আজকে, এবং তার সাথে আলোচনা IDO পরীক্ষা সমস্ত পরীক্ষার থেকে সেরা কেন, কেন সেরা, কেন বেশিরভাগ ছাত্রছাত্রীর ইন্টারেস্ট দেখায় এই IDO পরীক্ষায় চাকরি অর্জনের জন্য এবং তার জন্য প্রিপারেশনটা তারা পিক পয়েন্টেও নিয়ে যায়। সেই সমস্ত বিষয় এই সেশনের মধ্যে আমি কিন্তু আলোচনা করব। প্রথমত বলি যে আমাদের এই যে IDO পরীক্ষাটা দেখতে পাচ্ছ, এই পরীক্ষাটা সেরা কেন আমাদের? খুব বড় প্রশ্ন, বেশি কোনো সময় লাগবে না, জাস্ট একটু শোনো, দশ মিনিট মতো টাইম নেব, জাস্ট একটু শোনো। তোমাদের কেরিয়ারের জন্য ভীষণ ভালো একটা স্ট্র্যাটেজি আমি এখন তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। দেখো, অন্যান্য পরীক্ষাতে আমরা কি দেখতে পাই? আমরা তিনটে স্টেপ দেখতে পাই। কি তিনটে স্টেপ যদি আমি খুব ভালো করে দেখি, সেটা হচ্ছে আমরা দেখতে পাই প্রথমে প্রিলিমস দেখতে পাই, প্রিলিমিনারি পরীক্ষা হয়, তারপরে মেন্স পরীক্ষা হয়, তারপরে গিয়ে ইন্টারভিউ হয়, আর ইন্টারভিউ হলে তারপরে তোমার সিলেকশন হয়, তাই তো? এটা হচ্ছে সাধারণত পরীক্ষা ফরম্যাট। কিন্তু IDO পরীক্ষাতে আমরা যে বিষয়টা লক্ষ্য করি যে এই যে আমরা দেখতে পাচ্ছ প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেল, তারপর কিন্তু আর মেন্স কিন্তু এর নেই। বাইশশো তেইশশো পরীক্ষা নাম্বারে পরীক্ষার দরকার নেই, এর মেন্স পেপারটাই নেই। কি আছে? প্রিলিমিনারি হয়ে গেলেই ডাইরেক্ট ইন্টারভিউ। তাহলে বোঝো কত সুন্দর একটা বিষয়। আবার প্রিলিমিনারি কিন্তু যে হিউজ সংখ্যক মানে নাম্বার নিয়ে হয় তাও না। প্রিলিমিনারি পরীক্ষা হয় যদি তোমরা আইডিয়া খুব জিনিসটা খুব ভালো করে বোঝো, একশোটা কোয়েশ্চেনকে নিয়ে, আর এই একশোটা কোশ্চেনই কিন্তু হচ্ছে সম্পূর্ণ এমসিকিউ, সম্পূর্ণ এমসিকিউ, এমসিকিউ টাইপ, টিক দাও চলে যাও, টিক দাও চলে যাও, আর তার সময়কাল হচ্ছে দেড় ঘন্টা। তাহলে IDO পরীক্ষাটা কেন টার্গেট করবে না তোমরা? অবশ্যই টার্গেট করো, কারণ এই পরীক্ষা চাকরি পাওয়া খুব সহজ। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আসতে পারে, স্যার IDO পরীক্ষার জন্য আপনি কথা বলছেন, তা IDO পরীক্ষা কবে হবে? দেখো, পিএসসি জাস্ট একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশন জারি করেছে, ইন্ডিকেটিভ নোটিফিকেশন জারি করেছে যে IDO পরীক্ষা হতে চলেছে।
এবার তোমরা বলবে স্যার কোনো ঠিক নেই, পরীক্ষা কবে হবে না হবে। ধরে রাখো সেপ্টেম্বর অক্টোবর মাস, সম্পূর্ণ এটা আমার নিজস্ব মতামত, আমার সাথে অন্যান্যরা মানে মতামতের মিল নাও হতে পারে বা ভিন্ন মত হতে পারে। তাহলে যদি সেপ্টেম্বর অক্টোবর হয়, আর তাহলে এখন আমার কাছে আট ন মাস টাইম আছে। তাহলে স্যার যখন ফর্ম ফিল আপ হবে তারপরেই আমরা পড়াশোনা করব, এত আগে থেকে পড়াশোনা করে আর হবে কি? দেখো ভাই, খুব ভালো করে বুঝো বিষয়টা। যখন তোমার কাছে সাত আট মাস আছে, IDO পরীক্ষার সিলেবাসটা এইটুকু না, সিলেবাসটাও এতটা, সিলেবাসটাও কিন্তু এতটা, এইটুকু সিলেবাস না, এতটা। সেই সিলেবাসটা খুব কম করে যদি শেষ করতে হয় না, সুন্দরভাবে শেষ করতে সময় লাগে প্রায় ধরে রাখো বারো মাস, টুয়েলভ মান্থ, ঠিক আছে? তাহলে তুমি ভাবছো স্যার নোটিফিকেশন আসুক তারপরে আমরা পড়বো, নোটিফিকেশন আসলে তিন থেকে চার মাসের মধ্যে পরীক্ষা, তাহলে তুমি বারো মাসের সিলেবাসটা তিন মাসে কি করে শেষ করবে? তার প্রিপারেশনটা নিতে হয় অনেক আগে থেকে। আমাদের অনেক ছেলে মেয়ে দেখবে যে কেউ একুশ বছর বয়সে চাকরি পেয়ে যাচ্ছে, কেউ আবার উনত্রিশ বছর বয়সে গিয়ে পাচ্ছে। সে একুশ বছর বয়সে সে এক্সাম প্যাটার্নটা বুঝে গেছে, তাকে কি করতে হবে সে বুঝে গেছে। আর যে উনত্রিশ বছর পাচ্ছে সে তারও কিন্তু এক্সাম প্যাটার্ন বুঝতে সময় লাগছে। এই জন্য আমাদের চাকরি পেতে দেরি হয়। আর যখন দেরি হয় তখন আমাদের কি হয় যে মানসিকভাবে ভেঙে পড়ে যে চাকরি হচ্ছে না। ভাই প্রত্যেকটা পরীক্ষার নিজস্ব একটা প্যাটার্নে চলে। যদি তুমি ভাবো আমার ক্লার্কশিপে প্রিপারেশন আছে আমি IDO বসে যাব, ভুল কথা। যদি তুমি ভাবো আমার ডাব্লিউবিসিএস প্রিপারেশন স্ট্রং আছে আমি IDO ক্র্যাক করে দেবো, ভুল কথা। প্রত্যেকটা এক্সাম নিজস্ব একটা ওয়েতে রান করে। আর এই জিনিসটা আমরা ধরতে পারি না বলে আমাদের চাকরি পেতে দেরি হয়। কেউ একুশ বছরে পায়, কেউ আবার উনত্রিশ বছরে গিয়ে পায়। ক্লিয়ার? আর এতটা সময় যার থাকে না সে চাকরিই পায় না। তাহলে এই বারো মাসের পড়াটা তুমি কি করে তিন মাসে শেষ করবে আমাকে একটু বলো? সম্ভব নয় তো? একদমই তাই, আমিও তোমাদের সাথে সহমত যে সম্ভব না, সম্ভব না। তার প্রস্তুতিটা কিন্তু আগে থেকে জারি করে রাখতে হয়। এখন থেকে তোমরা আইডিওর জন্য রেডি হও। বলো স্যার আইডিওর জন্য তো রেডি, কারণ আমি ডাব্লিউবিসিএস নিয়ে পড়ি। ঠিক আছে ভাই, ডাব্লিউবিসিএস নিয়ে পড়ছো, IDO পরীক্ষার জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট তোমার কিন্তু রেডি হয়ে আছে, আর বাকি ফিফটি এই ফর্টি ফাইভ কি হবে? এটা তো ইন্ডাস্ট্রিয়াল পরীক্ষা, ইন্ডাস্ট্রি নিয়ে তো প্রশ্ন করবে, হ্যাঁ কি করবে? এই প্রশ্নটা হয়তো মাথার মধ্যে, হয়তো মাথার মধ্যে ভাই আমি ফুড এসআই দিয়েছি, আমার কিন্তু IDO আমার আরামসে হয়ে যাবে। যারা এই ধরনের কথাবার্তা বলে না, বিশ্বাস করো পরীক্ষা হয় না, পাশ করতে পারে না। আমি আগেই বললাম প্রত্যেকটা এক্সাম নিজস্ব একটা আলাদা আলাদা প্যাটার্নে চলে।
আমি যদি আরেকটু এক্সাম্পলটা খুব বাস্তবভাবে দিই, তোমরা জানো যে আমি খুব বাস্তবভাবে এক্সাম্পল দিই, সেটা ধরো তুমি এখন মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি খেলে, কেমন মিষ্টির একটা স্বাদ একরকম লাগলো, তারপরে বিরিয়ানির দোকানে গিয়ে বিরিয়ানি খাচ্ছ, তার স্বাদ একরকম, তারপর আবার মাটন খাচ্ছ, তার স্বাদ একরকম, বাড়িতে এলে আলু পোস্ত ভাত খাচ্ছ, তার স্বাদ একরকম। তাহলে বিভিন্ন তরকারি বা বিভিন্ন খাবারের স্বাদ আলাদা। তখন তুমি বুঝতে পারছো যে এই মিষ্টির স্বাদটা এরকম হতে পারে, মাটনের স্বাদটা এরকম হতে পারে, আলু পোস্তর স্বাদটা এরকম হতে পারে। আর যখন কেরিয়ারের বিষয় আসে না, তখন তুমি স্বাদটা বুঝতে পারো না। তখন তুমি ভাবো সবগুলোই মাটনের মতো খেতে, সবগুলোই চিকেনের মতো স্বাদ, সবগুলোই মিষ্টির মতো স্বাদ। ভুল কথা। এই জন্য আমি বলি একটা কথা, স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করো। যে সমস্ত ছেলেমেয়েরা স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করবে তাদের চাকরি দ্রুত হবে, আর যারা স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করবে না তাদের চাকরি দ্রুত দ্রুত হতে পারে না, হতে পারে না। তাই আইডিওর জন্য জন্য যারা পড়ছো, কারণ IDO সেরা এক্সাম, তার কারণটা কি? একটা ভালো রকম হ্যান্ডসাম স্যালারি আছে এই চাকরিতে, একটা হ্যান্ডসাম স্যালারি আছে, আদার্স পিক আপগুলো পেয়ে যাবে, ঠিক আছে, কেরিয়ারে গ্রোথ আছে, এটাতে তাড়াতাড়ি প্রমোশন তাড়াতাড়ি হয়, ঠিক আছে, এগুলো পাচ্ছ। নিজের এলাকায় পোস্টিং হতেও পারে নাও হতে পারে, এই লেখাটা ভুল সম্পূর্ণ ভাই, আমি বলে দিচ্ছি, নিজের এলাকায় পোস্টিং হতেও পারে নাও হতে পারে। এবং সরকারের একটা উচ্চ পদে নিয়োগ কিন্তু এটা গ্রুপ এ লেভেলের এক্সাম। তাহলে ভাবো IDO কতটা গুরুত্বপূর্ণ। জাস্ট একশোটা কোশ্চেন, এখানে যদি আমি একশোটা কোশ্চেন যদি এখন থেকে ঠিকঠাক মতো করে এই বারো মাসে প্রিপারেশনটা এখন থেকে যদি ডেইলি এর IDO এক্সামের জন্য দিনে দু ঘন্টা করেও যদি দাও না, মোটামুটি মোটামুটি আমি বলছি ছ মাসের মধ্যে তোমার কিন্তু কোর্স শেষ হয়ে যাবে। আর বাকি দু মাস রাখো তুমি রিভিশনের জন্য, ঠিক আছে, দু মাস, তাহলে ছ মাস আর দুই গেল আট মাস, ঠিক আছে, আর এক মাস রাখো তুমি রিভিশনের জন্য, রিভিশনের জন্য, ঠিক আছে। কারণ অক্টোবর নভেম্বর করে পরীক্ষা হতে পারে, স্যার অক্টোবর নভেম্বর হতে পারে বা সেপ্টেম্বর অক্টোবর হতে পারে, অনেক টাইম, আমি এ করে নেবো। ভাই এই যে ভিডিওটা দেখছো না, এই ভিডিওটা দেখার পর না অনেকে ভাবে আর এখন অনেক টাইম আছে করে নেবো, ভাই হয় না, হয় না, বিশ্বাস করো। এই জোশ এনার্জিটাকে আমরা ধরে রাখতে পারি না। মোটিভেশনাল ভিডিও, সন্দীপ মহেশের ভিডিওগুলো দেখে আমরা ভাবি এই সব শেষ, আমি আজকে থেকে পড়াশোনা করব, আমি আজকে থেকে নিজের লাইফ নিয়ে ভাববো, গ্রোথ নিয়ে ভাববো। জাস্ট দু ঘন্টা, রিয়েলি বলছি দু ঘন্টা, দু ঘন্টা পর না এই মাথা থেকে সব কিছু আউট হয়ে যায়। আর এই যে জিনিসটা এটা ঢুকিয়ে নিতে পারবে তার IDO চাকরি তাড়াতাড়ি হবে, IDO চাকরি তাড়াতাড়ি হবে। ব্যাস আমি এইটুকুই বলবো। আমরা আছি তো, born study আছে, এবার একটা বিষয় আমি তোমাদের বলি, IDO পরীক্ষার যদি মেটেরিয়ালস ফ্রি নিতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, আর কিচ্ছু করতে হবে না। হাই লিখে পাঠালে অটোমেটিক তোমাদের কাছে একটা গ্রুপ লিঙ্ক চলে যাবে। ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা ওই আমার গ্রুপে জয়েন হয়ে গেলে, আমার গ্রুপে জয়েন হয়ে গেলে তোমরা কি কি দেখতে পাবে, যেখানে আইডিওর জন্য ফ্রি নোটস পেয়ে যাবে, বিভিন্ন ইনফরমেশনগুলো পেয়ে যাবে। সেখানে আমি দিতে থাকি যে কোন সাবজেক্টে কতটা পড়বে, কতটা পড়া উচিত, ঠিক আছে, এই সাবজেক্টগুলো এইভাবে পড়ো, আমি গাইড করি, সেটা সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। ক্লাস নোটস সেটাও সম্পূর্ণ পেয়ে যাবে, আমরা যে, যে ক্লাস নোটসগুলো দিই সেগুলো আমরা আইডিওর গ্রুপে দিয়ে দেবো। তাছাড়া ক্লাসের পিডিএফ, বিভিন্ন মেটেরিয়ালস পিডিএফ এগুলো পেয়ে যাবে। কারণ IDO পরীক্ষায় চল্লিশটা নাম্বার সায়েন্স থেকে আসছে, আমরা দেখতে পেয়েছি। ইন্ডাস্ট্রি থেকে তো অনেক প্রশ্ন, কারণ এই জায়গাটাই আমাদের কাঁদাবে। কারণ এই ছোটোবেলা থেকে না আমরা বেশিরভাগ ছেলেমেয়েরা আমরা আমরা আর্টসে সায়েন্সে, তো ছোটোবেলা থেকে না পড়ছি ইন্ডাস্ট্রি রিলেটেড কিছু পড়েছি, পড়িনি, আমাদের সাবজেক্ট ছিল না, ওটা এখন নতুন করে জানতে হচ্ছে। জাস্ট ওইটাকে ওই জায়গাটা যদি একটু ভয় পাও, আর ভয় পেয়ে যদি ওই জায়গাটা একটু কাজে লাগাতে পারো, IDO অফিসার তুমি হবে। ক্লিয়ার? এইটুকুই বলবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে। আর একটা ব্যাপার, born study তোমাদের পাশে আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দিও।